দগ্ধ ও প্রতিবন্ধী ব্যক্তিদের পুনর্বাসন নীতিমালা সংশোধন, জুলাই আহতরা পাবে সর্বোচ্চ পাঁচ লাখ টাকার নগদ সহায়তা। সাপ্তাহিক ছুটির দিনে রাজধানীতে চড়া সবজি বাজার, বেড়েছে কাঁচামরিচ ও পেঁয়াজের দাম। মা ইলিশ রক্ষায় মেঘনায় মাছ ধরায় নিষেধাজ্ঞা, লক্ষ্মীপুরের প্রত্যেক জেলের জন্য বরাদ্দ পঁচিশ কেজি চাল। বৃষ্টি ঝরবে টানা পাঁচ দিন, পাঁচ জেলার নদী সংলগ্ন নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার আভাস। এবং গাজা অভিমুখী ফ্লোটিলার সব জাহাজের নিয়ন্ত্রণ নিল ইসরায়েল, আটক প্রায় পাঁচশো মানবাধিকার কর্মী। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত আটটার সংবাদে। সঙ্গে আছে আমি রঞ্জু ইফতেখার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। এককালীন এক লাখ থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত সহায়তা পাবেন জুলাই গণ অভ্যুত্থানে আহতরা। পাশাপাশি কম সুদের পঞ্চাশ হাজার টাকার ক্ষুদ্র ঋণও নিতে পারবেন। এ সহায়তা ও ঋণ সুবিধা দিতে দগ্ধ ও প্রতিবন্ধী ব্যক্তিদের পুনর্বাসন কার্যক্রম বাস্তবায়ন নীতিমালার সংশোধন করেছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়। সংশোধনী নীতিমালায় বলা হয়েছে, নিবন্ধিত চিকিৎসক দ্বারা ভুক্তভোগীর আঘাত নিরূপণের মাধ্যমে জুলাই গণঅভ্যুত্থানে আহত ব্যক্তি শনাক্ত করা হবে। তবে যারা ইতোমধ্যে প্রতিবন্ধী ভাতা পান তারা শুধু পুনর্বাসনের যোগ্য হলে সুদমুক্ত ঋণ পাবেন, এককালীন সুবিধা পাবেন না। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সূত্র জানায়, দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের সহায়তার জন্য এই পরিবর্তন করা হয়েছে। ভবিষ্যতেও এ ধরনের আন্দোলন বা অন্য কোনো ঘটনায় কেউ আহত হলে তারাও এই সুবিধার আওতায় আসবেন। রাজধানীর খুচরা বাজারে আবারও চড়া সবজির দাম। তিন অক্টোবর শুক্রবার রাজধানীর প্রায় সব বাজারে প্রতি কেজি কাঁচামরিচ বিক্রি হচ্ছে সাড়ে তিনশো টাকায়। গত সপ্তাহে এর দাম ছিল কেজি প্রতি একশো বিশ টাকা। অর্থাৎ সপ্তাহ ব্যবধানে শুধু কাঁচামরিচের দাম কেজিতে বেড়েছে অন্তত দুশো ত্রিশ টাকা। বাজারে অন্যান্য পণ্যের দামও ঊর্ধ্বমুখী। যে কোনো সবজি কিনতে কেজিতে অন্তত একশো বিশ টাকা গুনতে হচ্ছে ভোক্তাদের। ধরনভেদে কেজি প্রতি বেগুন বিক্রি হচ্ছে একশো বিশ থেকে দুশো টাকায়, শিম বিক্রি হচ্ছে আড়াইশো টাকা কেজিতে। মাংস ও মাছের দামও বেড়েছে কিছুটা। গরুর মাংস কেজি প্রতি সাতশো পঞ্চাশ টাকায় ও খাসির মাংস এক হাজার একশো টাকায় বিক্রি হচ্ছে। পাকিস্তানের সোনালী কক মুরগি বিক্রি হচ্ছে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকায়। মাঝারি আকারে রুই ও কাতলা চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা, তেলাপিয়া দুশো পঞ্চাশ থেকে দুশো আশি টাকা, ট্যাংরা চারশো থেকে পাঁচশো ষাট টাকা ও পাবদা চারশো পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। জাটকা সংরক্ষণ ও মা ইলিশ রক্ষায় চার অক্টোবর মধ্যরাত থেকে পঁচিশ অক্টোবর মধ্যরাত পর্যন্ত লক্ষ্মীপুরের মেঘনায় মাছ ধরা নিষিদ্ধ করেছে সরকার। লক্ষ্মীপুরের রামগতির আলেকজান্ডার থেকে চাঁদপুরের ষাটনল এলাকায় একশো কিলোমিটার পর্যন্ত মেঘনা নদীতে মাছ ধরা নিষিদ্ধ থাকবে।
এই একশো কিলোমিটার মেঘনা নদী এলাকাকে ইলিশের অভয়াশ্রম হিসেবে ঘোষণা করা হয়েছে। নিষেধাজ্ঞার সময় এসব এলাকার সব রকমের ইলিশ সংরক্ষণ, আহরণ, পরিবহন, বাজারজাতকরণ ও মজুতকরণ নিষিদ্ধ রয়েছে। জেলেদের সচেতন করতে নদী ও উপকূলবর্তী এলাকায় মাইকিং ও পোস্টারিং সহ সকল ধরনের প্রচারণা অব্যাহত রেখেছে জেলা প্রশাসন ও জেলা মৎস্য বিভাগ। নিষেধাজ্ঞার সময় প্রতি জেলেকে পঁচিশ কেজি করে খাদ্য সরবরাহ করা হবে। জেলা মৎস্য কর্মকর্তারা জানান, নিষেধাজ্ঞা অমান্য করে নদীতে মাছ ধরলে সংশ্লিষ্ট জেলের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এবার ইলিশের উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে আটাশ হাজার পাঁচশো টন। আগামী পাঁচ দিন সারা দেশের অধিকাংশ জেলায় বৃষ্টি হতে পারে, এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। অধিদপ্তরের সব শেষ পূর্বাভাস প্রতিবেদনে বলা হয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া গভীর নিম্নচাপটি স্থল নিম্নচাপে রূপ নিয়েছে। এর প্রভাবে টানা বৃষ্টি চলছে সারা দেশে। গত চব্বিশ ঘন্টা দেশের অভ্যন্তরে বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু স্থানে ভারী বৃষ্টি হয়েছে। এরই মধ্যে বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। গভীর নিম্নচাপের প্রভাবে দেশের কয়েকটি নদ নদীর পানি বেড়েছে। রাজধানী সহ বিভিন্ন মহানগরে জলাবদ্ধতা তৈরি হয়েছে, প্লাবিত হয়েছে উপকূলের অনেক এলাকা। পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের পূর্বাভাসে বলা হয়েছে, নদ নদীর পানি বেড়ে দেশের পাঁচটি জেলার নদী সংলগ্ন নিম্নাঞ্চল নতুন করে প্লাবিত হতে পারে। ইতোমধ্যে সেন্ট মার্টিন দ্বীপের অন্তত দুই শতাধিক ঘরবাড়ি পানিতে তলিয়ে গেছে। পানিবন্দী কয়েকশো পরিবার চরম দুর্ভোগে রয়েছেন। ত্রাণ নিয়ে গাজা অভিমুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরের সবশেষ জাহাজটিও আটক করেছে ইসরায়েলি বাহিনী। গাজা উপকূলে পৌঁছালে মেরিনেট নামের জাহাজটির দখল নেয় ইসরায়েলি সৈন্যরা। এর আগে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরের অন্য সব জাহাজের নিয়ন্ত্রণ নেয় ইসরায়েলি বাহিনী। আটক করা হয়েছে নৌযানে থাকা মানবাধিকার কর্মীদেরও। লাইভ স্ট্রিম ভিডিওতে দেখা গেছে, তিন অক্টোবর সকালে ইসরায়েলি বাহিনীর সদস্যরা জোর করে জাহাজটিতে উঠে পড়েন। পোল্যান্ডের পতাকাবাহী মেরিনেট জাহাজটিতে ছয়জন ক্রু আছেন বলে জানা গেছে। গাজা থেকে একশো উনত্রিশ কিলোমিটার দূরে ভূমধ্যসাগরে থাকা অবস্থায় গতকাল রাতে ফ্লোটিলায় প্রথমবারের মতো সরাসরি বাধা দেয় ইসরায়েলি বাহিনী। সমুদ্রপথে গাজায় ত্রাণ নিয়ে যাওয়ার একটি বৈশ্বিক উদ্যোগ গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। এই নৌবহরের চল্লিশটিরও বেশি বেসামরিক নৌযানে ছিলেন অন্তত চুয়াল্লিশ দেশের প্রায় পাঁচশো জন। তাদের মধ্যে যুক্তরাষ্ট্র, স্পেন, আয়ারল্যান্ড, ফ্রান্স, বেলজিয়ামের নাগরিক সহ ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচিত প্রতিনিধি, আইনজীবী, অধিকারকর্মী, চিকিৎসক ও সাংবাদিক রয়েছেন। দর্শক, এই ছিল TBS রাত আটটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।